নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি আরো বারো আরো বারো শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সব হোস্টেল আজ থেকে বন্ধ করে দিতে হবে। পুলিশ খতিয়ে দেখবে যাতে কোনো হোস্টেল খোলা না থাকে। পুজোর ছুটি থাকাকালীন কেউ যেন ক্যাম্পাসে প্রবেশ করতে না পারে। পুজোর ছুটি মিটলেই ফের খোলা হবে এই হোস্টেল, এমনই নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যেই আদালতের তরফ থেকে। পুলিশ খতিয়ে দেখবে যাতে হোস্টেলে কোনো কেউ না থাকে এবং হোস্টেল যেন খোলা না থাকে, সে বিষয়টিও কিন্তু দেখা হবে পুলিশের পক্ষ থেকে। আপনাদের জানাবো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমস্ত হোস্টেল আজ থেকেই বন্ধ করে দিতে হবে। পুলিশ খতিয়ে দেখবে যাতে কোনো হোস্টেল খোলা না থাকে। পুজোর ছুটি চলাকালীন কেউ যেন ক্যাম্পাসে প্রবেশ করতে না পারে। পুজোর ছুটি মিটলে ফের খোলা হবে হোস্টেল, নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের তরফ থেকে। ইতিমধ্যেই হাইকোর্টের তরফ থেকেই এমন নির্দেশ দেওয়া হয়েছে। আমরা কথা বলবো এ নিয়ে। আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, এ নিয়ে কলকাতা হাইকোর্টের ঠিক কি নির্দেশ?
কলকাতা হাইকোর্টের নির্দেশ যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যাদবপুর ইউনিভার্সিটির সমস্ত হোস্টেল খালি করে দিতে হবে। যাদবপুর থানার পুলিশ বিষয়টি খতিয়ে দেখবে, হোস্টেলে যেন তালা খোলা না থাকে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ব্যবস্থা নেবে। এই সময় পুজোর ছুটি, যাতে তার বহিরাগতরা এই সময় ক্যাম্পাসে ঢুকতে না পারে সে ব্যাপারে নিশ্চিত করতে পুলিশকে সাহায্য দিতে পারবে কর্তৃপক্ষ। পুজোর ছুটি মিটলেই ফের তালা খুলতে পারবে সব হোস্টেলের। ছুটি মিটলে রাজ্য সরকার এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুপক্ষ মিলে অফিসাররা বসে নিরাপত্তা সহ বিশ্ববিদ্যালয়ের যাবতীয় সমস্যা নিয়ে বৈঠক করবে। সিসিটিভি বসানো নিয়েও তারা করবেন। এই বিষয়গুলি ওই বৈঠকে সম্পূর্ণভাবে সিদ্ধান্ত নিতে হবে চূড়ান্তভাবে। সেই সিদ্ধান্ত নেওয়ার পর আগামী শুনানিতে কলকাতা হাইকোর্টে একটি রিপোর্ট জমা দিতে হবে, এমনটাই নির্দেশ বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চে।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।